আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা ছোট্ট ভিডিও দিব। কিছু পাখি আছে, কিছু গিরিবাজ আছে, সবগুলো ডিমে বসে আছে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। খুব ভালো মানের কবুতর আছে। আর আজকেই শেষ, হয়তো কালকে তো সুযোগ পাবো না ভিডিও করার, কারণ কালকে চলে যাওয়ার প্রস্তুতি নিতে হবে, সাড়ে দশটায় গাড়ি, সেই হিসেবে দেখা যায় আটটার পর থেকে প্রস্তুতি নিব। আর বৃষ্টি হচ্ছে রাজশাহীতে, দোয়া করবেন, আল্লাহ তাআলার অশেষ রহমত নেমে আসছে। তো চলে যাব, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে আবারও ঢাকায় গিয়ে পৌঁছায় দেয়। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। তো চলেন বেশি কথা বলবো না। আর যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে আমরা খাঁচার ভিতরেই কিছু ভিডিও করতেছি। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা দিন অপেক্ষা, আল্লাহ বাঁচায় রাখলে আগামীকালকে আমি ঢাকায় ঢুকে যাব। আগামীকালকে মানে উদ্দেশ্য বের হব, পরশু দিনকার সকাল আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে ঢাকায় ঢুকবো। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, যান মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিলাম এই পেয়ারটা। মাত্র সতেরোশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন একজোড়া লাহোরি ফুল ফ্রেশ, খালি দুইটা দুই কালার, মানে এটা বেশি গোল্ডেন আর এটা হচ্ছে সিলভার। একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ আছে, যারা নিবেন পাখি তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড একদম এক হাজার টাকা। এই এক পেয়ার সিঙ্গেল একটা স্ট্রেচারের মাদি আছে, এটা হচ্ছে তিন পট চলতেছে, কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে একদম আটশো টাকা। এই মাদিটার দাম একদম আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। এখানেও এক জোড়া পাখি আছে মাশাআল্লাহ, দেখেন এই যে র বিরিডের পাখি, যারা নিবেন এটার দাম পড়বে পনেরোশো টাকা। ওইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ এখানে আরও এক পেয়ার আছে পাখি মাশাআল্লাহ, এই দেখেন এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর। তো এই পেয়ারটাও যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা। যারা নিবেন এসে দেখে নিয়ে যেতে পারেন ঢাকায়। এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। এটা হচ্ছে আমাদের রাজশাহীর কিছু গিরিবাজ আছে যেগুলো খুবই ভালো উড়ে বাজি দেয়। এগুলোর মধ্যে হচ্ছে এক জোড়া ডিম দিয়েছে অলরেডি, কিন্তু আমি ডিম সরাই ফেলছি। এটা যদি আজকে কেউ নিতে চান দাম পড়বে মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকার বিনিময়ে এই পেয়ারটা পেয়ে যাবেন। প্রতিটা কবুতর ডিমে বসে, এই দেখেন এটা ডিমে বসে, এটা ডিমে বসে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে ফিক্সড একদম পনেরোশো টাকা। এটা হচ্ছে রাজশাহী গলরা গররা, পা মুজালা গররা, আর এটা হচ্ছে আমার কালো নাইরা নর। এটাও ডিমে বসে আছে, এটা সেল হবে না। এটাও ডিমে বসে আছে, এটা অলরেডি কথা হয়ে গেছে। এটাও ডিম দিয়ে দিবে, সেল হয়ে গেছে। এটাও দেখেন এই ডিম দিছে কিনা দেখা যাচ্ছে না, আলহামদুলিল্লাহ মুসালদম, ব্লু বার মুসালদম। তো মুসালদম মাশাল্লাহ দেখেন ব্রিডিং করলো অলরেডি। আলহামদুলিল্লাহ তিন পিস ডায়মন্ড ডাব আছে। কোনো ভাই যদি ডায়মন্ড ডাব একত্রে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। তিন পিস নিলে পনেরোশো টাকায় দিয়ে দিব। যদি তিন পিস কেউ নিতে চান একত্রে, একটা জোড়া, এই যে এটা হচ্ছে জোড়া সম্পূর্ণ, এই দেখেন এটা হচ্ছে জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি। এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নরটা, এই যে এটা নর, এটা মাদি, আর এটা সিঙ্গেল সিলভার মাদি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তিন পিস একসাথে পনেরোশো টাকা।